Good morning. এই দেখো তো বন্ধুরা, সকাল সকাল তোমাদের আমি কলমি শাক দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। তো মিমির বাবা ছটি কলমি শাক পাঠিয়েছে, একদম টাটকা আর দেখো ফ্রেশ একদম। তো আজকে কলমি শাক রান্না হবে। Hi everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল এগারোটা, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালবেলা উঠে একদম বাসি ঘর তো ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি আর স্নানও করে নিয়েছি। এখন পুজো করব আর ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে শাড়িটা পরেছি, শাড়িটা কিন্তু ব্লাউজ দিয়ে পরিনি, এটা পরেছি একটা কুর্তি দিয়ে। আর কুর্তি দিয়ে শাড়ি পরতে আমার বেশ ভালো লাগে, কারণ কুর্তি দিয়ে মানে কমফোর্টেবল মনে হয়। আর ব্লাউজ দিয়ে শাড়ি পরলে বারবার এদিক ওদিক সেদিক কাপড়টাকে টেনে নিয়ে বেঁধে নিয়ে মানে কাজ করতে হয়, অনেকটা অসুবিধে হয়। তো দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও, এটা মানে খুবই ভালো লাগে আমার পরতে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো আজকের দিনটা আমি শুরু করব পুজো করা দিয়ে। মানে পুজোটা করে নিলে সারাদিন আমার ভালো যাবে বলেই মনে হয়, কেননা পুজোটা সব থেকে বড় কাজ, আর এই কাজটা হয়ে গেলে মনেও শান্তি লাগে। তো গাছে ফুল তুলতে চলে এসেছি, আর যেহেতু বৃষ্টি পড়ছে খুব একটা ফুল কিন্তু ধরে না। তো এই গাছেই যেই কয়েকটা ফুল ধরে, এই দেখো তোমাদের দেখেই এই কয়েকটা ফুল ধরেছে, আর অন্যান্য সময় কিন্তু অনেক ফুল হয়। তো এবারে আমি এখানে চলে আসলাম পুজো করতে। আর এই ঠাকুরের আসনটা আমি নিজে বানিয়েছি, উপরে ঠাকুর রেখেছি, নিচে গুরুদেবের ফটো। মাকে দেখেছিলাম ঠাকুর পুজো করে প্রণাম করার সময় মাথায় কাপড়টা ঠিক দিয়ে দেয়, আর কাপড় মাথায় দিয়েই নাকি প্রণাম করতে হয়, সেজন্য আমিও কাপড়টা মাথায় তুলে নিলাম আর ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো এভাবে ঠাকুর রাখা যায় কি না তোমরা একটু কমেন্ট করে জানিও তো, তাহলে আমি বুঝতে পারবো। তো এই দেখো পুজো করেছি, আর কত সুন্দরভাবে অল্প ফুল দিয়েও সাজিয়ে নেওয়া যায়। তো জায়গাটা দেখো বেশ ভালো লাগছে কিন্তু, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আর এদিকে ভাতের জলও গরম হয়ে এসছে, তাই চালগুলো ধুয়ে নিচ্ছি। চালটা না আগে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি হয়, তবে আজকে ভিজিয়ে রাখিনি, এমনি ধুয়ে নিচ্ছি। তো এখানে এই গামলাটা আমার ভীষণ পছন্দের, ফেরিওয়ালার কাছ থেকে নিয়েছিলাম। তো এই গামলাটার মধ্যে চাল ধুতে কিন্তু বেশ ভালো লাগে, আর দেখা যায় সেজন্য আরও ভালো লাগে। তো চালটা ধুয়ে দিয়ে দিলাম, ভাতটা বসিয়ে, আর এবারে বাকি কাজগুলোও সেরে নিব। যতটা তাড়াতাড়ি সম্ভব কাজগুলো করে নেওয়ার চেষ্টা করব। তো পুজো যখন হয়ে গেছে, এদিকে চলে আসলাম একটা কেক হাতে নিয়ে।
কেকটা আগে খেয়ে নেব আর তারপরে বাকি কাজগুলো করতে থাকবো। আর কাজগুলো করতে করতে তোমাদের সাথে অনেক কথা শেয়ার করব। আর শাড়ি পরতে কারা কারা পছন্দ করো আমাকে কমেন্টে জানাও তো। আমার মতো শাড়ি পরতে পছন্দ করো অথচ ধুইতে বিরক্তি লাগে। যেমন আমার কাপড়টা পরতে ভালো লাগে কিন্তু ধুতে খুব বিরক্তি লাগে, কারণ অনেক বড় কাপড় সেজন্য। আর নাইটি কিন্তু ধুইতে খুব একটা ঝামেলা মনে হয় না। তো এই দেখো এদিকে কাপড়গুলোও ধুয়ে নিয়েছি, পুজো টুজো করে ওদিকে রান্না হচ্ছে, এদিকে কাপড় ধুয়ে চলে এসেছি কাপড় শুকোতে দিতে। আর এই ঘরের পিছনে আমার বারান্দাটায় এখানেই কিন্তু হাওয়ায় বাতাসে একদম কাপড় শুকিয়ে যায়। আর এখন যেহেতু হাওয়া বাতাস মানে মানে হাওয়া দেয় আর কি, সেজন্য কাপড়গুলো বাইরে দিই না, পড়ে যাবে বলে। আর ছোট ছোট কাপড়গুলো এখানেই ক্লিপ দিয়ে আটকে রেখে দিই। তো জামা কাপড়গুলো ধুয়ে এদিকে চলে নিয়ে শুকোতেও দিয়ে দিলাম। আর এদিকে চলে আসলাম বিছানা তুলে নিতে। তো আনাজ করে রেখে দিয়েছি, ওইদিকে আজকে হবে কলমি শাক ভাজা আর আলু কাঁচকলা দিয়ে ডাল। তো বেড কাভারটা ধুয়ে নিয়েছি আর চেঞ্জ করে নিলাম। আর বেড কাভারটা কটন জন্য আমার ভীষণ ভালো লাগে, যেভাবে গুছিয়ে রাখি ঠিক সেভাবেই থেকে যায়। আর বেড কাভারটার কালারটাও কিন্তু আমার দারুণ লাগে। আমার ঘরের পর্দাগুলো এখনও পর্যন্ত কিন্তু আমি চেঞ্জ করিনি। বিয়ের সময়, আমাদের বিয়ের সময় যে পর্দাগুলো লাগিয়েছিল বাড়ির থেকে সেগুলোই রয়ে গেছে। তো যাই হোক, ওই পর্দাগুলো এখনও চলে। তো আর কার্টেন রড আগে লাগাবো, তারপরেই কিন্তু আমি নতুন করে সুন্দর পর্দা লাগাবো, ঘরটা কালার করা হবে। তো সব কিছু ধীরে ধীরে হবে, এখন যেগুলো আছে সেগুলো দিয়েই চালিয়ে নিচ্ছি। আর বালিশের কভারগুলো চেঞ্জ করলাম না, তবুও দেখো ম্যাচিং হয়ে গেছে, একবারে বিছানা করে নিলাম। আর এইদিকে চলে আসলাম সোফার কাপড়গুলো গুছোতে। ওদিকে রান্নাবান্নাটাও কমপ্লিট হয়ে এসছে। আর এদিকে সোফার মধ্যে কিছু কাপড় রয়েছে ধোয়া কাচা, সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর বিশ্বাস করো, সত্যি কথা বলতে এই মেন মানে সেলাই আর বেশি দিন আমাদের ক্লাস নেই, তবুও যেদিন করে সেলাইয়ের ক্লাস থেকে আমি একদমই ভুলে যাই। তো কাজ করতে করতে হঠাৎ মনে পড়ে গেল যে আজকে আমার সেলাই ক্লাস আছে, তাড়াতাড়ি করতে হবে। আর এদিকে মিমিরও স্নান কমপ্লিট, দেখো খেলছে। আর এভাবে তো ভয়ই লাগে কখন পড়ে যাবে। তো যাই হোক, এখানে কাপড়গুলো আলাদা আলাদা করে ভাঁজ করে রেখে দিচ্ছি যাতে গুছোতে সুবিধা হয়। তো প্রথমে কাপড়গুলো ভাঁজ করে করে বিছানায় রেখে দিচ্ছি, আর পরে এগুলো তুলে জায়গা মতো গুছিয়ে নেব। আর টেবিলটাও একদম অগোছালো হয়ে আছে, কারণ যতই গুছানো থাক না কেন বাচ্চা কাচ্চা থাকলে খেলাধুলা করবে, এটা টানবে ওটা টানবে, সেগুলোই ওদের খেলা। তো খেলতে খেলতে আবার সেই আগের মানে একই রকম হয়ে যায় অগোছালো। তো যাই হোক, এবারে সোফার যে পেট কাভারটা দিয়েছি সেটা সুন্দরভাবে এখানে টান টান করে পেতে নিলাম। আর যদিও বেশিক্ষণ এরকম গুছানো থাকে না, কি করার আছে, তবুও গুছোতেই হবে। আর এদিকে দেখো টেবিলের জিনিসগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখছি। আর একটা ঝুড়ির মধ্যে সমস্ত রকম তেল, ক্রিম, ফাউন্ডেশন যা কিছু আছে সমস্ত কিছু রেখেছি। তো এই দেখো ফাইনালি আমার ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর মিমি স্নান করে বিছানায় শুয়ে শুয়ে ফোন দেখছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক।
তো বন্ধুরা এখন বাজে আড়াইটা, আর আমি খাওয়া দাওয়া করে আমি একদম আমার কাজে বেরিয়ে পড়লাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে সাব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।